বন্ধুরা, এখন আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। সমস্যাটি হচ্ছে 500 পাকের একটি কুণ্ডলীর মধ্য দিয়ে চৌম্বক flux 2 মাইক্রোসেকেন্ডে 330 মাইক্রো ওয়েবার থেকে 60 মাইক্রো ওয়েবারে পরিণত হলো। কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক বলের মান কত সেটা জানতে চাওয়া হয়েছে। তো এখন আমরা আবিষ্ট তড়িৎচালক বলের মানের সূত্রটা লিখি, যা হচ্ছে E equals to N into phi 2 minus phi 1 divide by T। N বলতে বোঝায় পাক সংখ্যাকে, phi 2 বলতে বোঝাচ্ছে আমাদের এই 60 মাইক্রোওয়েবারকে, 30 মাইক্রোওয়েবার হচ্ছে phi 1, আর টাইম হচ্ছে 2 মাইক্রোসেকেন্ড। তো আসো আমরা এই জিনিসগুলো বসিয়ে দিই। এখানে থাকছে 500, এখানে থাকছে 60 মাইনাস 30। দেখো জিনিসগুলো কিন্তু মাইক্রোতে দেওয়া আছে, অর্থাৎ মাইক্রোওয়েবার জিনিসটাকে আমরা 10 ইন্টু 6 দিয়ে গুণ করে দিলাম, কারণ আমরা হিসাব করব ওয়েবারে। আর নিচে থাকছে কি টাইম 2 মিলি সেকেন্ড, এই জিনিসটাকে আমরা সেকেন্ডে নিয়ে গেলে হবে 2 into 10 to the power minus 3 second. তা আসো এখন আমরা এই ফলাফলটা হিসাব করে ফেলি। 500 into 60 minus 30 into 10 to the power minus 6 divide by 2 into 10 to the power minus 3। দেখো আমাদের ফলাফল চলে এসেছে 7.5, অর্থাৎ যেহেতু এটা তড়িৎচালক বল এর একক হবে ভোল্ট। তো এইভাবে এই সূত্রের সাহায্যে আমরা খুব সহজে এই জাতীয় সমস্যার সমাধান করে ফেলতে পারি।